মাধবপুর লেক, এটা হচ্ছে পাম্প হাউস, চা বাগানে পানি দেওয়ার মনে হয় পাম্প হাউস। এই লেক থেকে পানি দেয়। খুবই সুন্দর লেকে শাপলা ফুল, লিলি, খুবই সুন্দর কালার শাপলা ফুলের। কত সুন্দর বাঁশির সুর, মাধবপুর মৌলভীবাজার। আমাদের সাথে আছে সরোয়ার ভাই, উমর ভাই, আর আমাদের দুইজন আছে এই সাইডে। মনে আনন্দে বাঁশি বাজাচ্ছে ভাই। খুবই সুন্দর চা বাগানগুলো বাস্তবে, সাথে বাঁশির সুর, এত গরমের মধ্যেও।